হ্যালো এভরিওয়ান, আমি আয়শা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে এত এত ভালোবাসা ও শুভেচ্ছা। আমি গত প্রায় 2 মাস ধরে কোনো ভিডিও আপলোড দেইনি, তো মাঝে মাঝে রিল ভিডিও আপলোড দিয়েছিলাম, তো ব্লগ ভিডিও তো একটাও আপলোড দেওয়া হয়নি। তো আমি আজ থেকে ব্লগ ভিডিও, রিল ভিডিও সব কিছু শেয়ার করলাম, কারণ আমার পার্সোনাল কিছু সমস্যা, তারপর আমি প্রেগনেন্ট ছিলাম, আমার বেবি হয়েছে, সব কিছু মিলিয়ে আমি ভিডিও আপলোড দিতে পারিনি। আর সব সময় তো মন মেজাজ এগুলো ভালোও থাকে না। তো এবার থেকে আমি কন্টিনিউ ভিডিও আপলোড দিব। তো আজকে থেকে ব্লগ ভিডিও আপলোড করলাম। তো তেমন কিছু না, দুপুরবেলা কী রান্নাবান্না করলাম আর টুকিটাকি কী কাজ করলাম সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক দিন পর আজকে বট রান্না করব। বট বা ভুড়ি, যে যেটা নামে চিনে আর কি। আমার প্রেগনেন্সিতে আমি একদিনও ভুড়ি খেতে পারিনি বা বট খেতে পারিনি, কারণ এটা নাকি খাওয়া যায় না, তবে বাচ্চা হওয়ার পর এটা খাওয়া যায়। তো যেহেতু আমার মেয়ে বেবি হয়েছে আর বেবি হয়ে গিয়েছে, তো এখন এটা আমি খেতে পারবো। তো মেয়ের আকিকায় যে ভুঁড়িটা হয়েছিল, মানে ছাগলের ভুঁড়িটা, সেটাই আর কি পরিষ্কার করে রেখে দেওয়া ছিল। তারপর আমি এটা আজকে রান্না করতেছি। বাট আলু দিয়ে রান্না করলে এটা আমার ভীষণই মজা লাগে আর কি। জানি না, তবে আলু দিয়ে অনেকেই হয়তো পছন্দ করে না, অনেকেই শুধু বট ভাজি খেতে পছন্দ করে, বাট আমার আলু দিয়ে ভুনা ভুনা টাইপের রান্না করলে বেশ মজা লাগে। তো এটাকে কষিয়ে সুন্দর করে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাজিটাও রান্না করা শেষ। আর আমার অবস্থা দেখুন, একেবারে বেহাল দশা হয়ে গিয়েছে। দুটো বাচ্চা সংসার সামলাতে সামলাতে আমি পুরোপুরি একেবারে শেষ হয়ে যাচ্ছি। তো তারপরে এই যে এদিকে রান্না তো হতেই আছে, আর আমি এদিকে সব কাজও করতেছিলাম। তো ভাবলাম যে এর ভিতরে একটু মশলা দিয়ে যাই, মশলা দেওয়ার টাইম হয়ে গিয়েছে। তো জিরি মরিচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিয়েছি। আর তারপর সব কাজ শেষ করে ছেলে মেয়েকে ঘুম পাড়িয়ে বিকালবেলা উঠেছিলাম একটু ছাদে, কারণ যেহেতু আমার সি-সেকশান হয়েছে আর আমি ছাদে বা ওঠানামা করা একেবারে নিষেধ ছিল। তো 15 দিন পর ছাদে উঠেছি আর উঠে দেখি যে দুইটা ড্রাগন ফল হয়েছে, সেটাগুলো পাকারও মানে মুখোমুখি চলে এসেছে। এদিকে নতুন ড্রাগন গাছ লাগিয়েছে আপনাদের ভাইয়া, তো সেগুলোকে সুন্দরভাবে পরিচর্যা করছিল আর আমি ছাদটাকে ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আর ফুরফুরে বাতাস ছিল, চারি সাইডে একেবারে ফাঁকা লাকা, মনটা অনেক বেশি ভালো লাগছিল। কেন জানি না অনেক দিন পর মনটা একটু ভালো লাগছে, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন না বা জানেন কিনা জানি না, তবে সে বিষয়টা আমি পরে শেয়ার করব। আমি অনেক বেশি মানে শখের ভেতর ছিলাম, ট্রমার ভেতর ছিলাম, এজন্য আপনাদের সাথে ভিডিও বা কোনো কিছুই শেয়ার করা হয়নি। তো যাই হোক, ছাদটাকে ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। এদিকে আমার লেবু গাছে কিন্তু বেশ লেবু ধরেছে, দেখতেও বেশ ভালোই লাগছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। তো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। আর সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।